আজকে আমি রান্না করেছি ঈদের পরে খাসির ঝাল মাংস রান্না করা হয় নাই। এটা হাইব্রিড না ক্রস না, খুব ভালো খাসি, দেশি। হুম প্রথমে মৃদু জাল কমিয়ে, আমার টমাটোর পেস্ট ছিল, আমি একটু ঝাল টাল হলুদ কম খাই। রঙটা সুন্দর হয়েছে না? চর্বিটা আমি নামার সময় একটুখানি দিই, কেউ ইচ্ছা করলে খেলে খাবে, না না খাবে, অল্প দিই আর কি। তা চর্বিটা দিতে সুন্দর লাগবে। হুম এখানে সিনা টিনা রান সবই আছে। মৃদু জালে অনেকক্ষণ ধরে সিদ্ধ করে তার সাথে আপনি পোলাও ভাত যা ইচ্ছা খেতে পারবেন। এখানে সিনা আছে, সিনার মাংস এই যে খুবই সফট, রান টান সব আছে এখানে।